হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. আজকে আমরা ঘুরতে যাচ্ছি চাঁন মিয়া পাইনাপেল গার্ডেন, যেটা সিলেটের গোলাপগঞ্জ থানায় অবস্থিত, ঢাকা দক্ষিণ নামক জায়গায়। আমরা ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আজকে ঘুরবো এখানে, সাথে থাকুন। আমরা আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব এখানে আসলে কি পাওয়া যায় বা কি দেখা যায়, এর সৌন্দর্যই বা কি, আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তাহলে আমরা এই পাইনাপেল গার্ডেনে এক্ষুনি প্রবেশ করব।
আচ্ছা,
এটা হচ্ছে প্রবেশের মুখ। পাইনাপেলের একটা ছবি এখানে রাখা হয়েছে একে। একটা সুন্দর বাসা দেখা যাচ্ছে, মুখেই একটা সুন্দর বাসা। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে পার টিকিট হচ্ছে 30 টাকা করে লাগে। 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট প্রয়োজন হয় না।
হ্যাঁ, আমরা অন্য ডিএম প্রোগ্রাম করতাম না।
তো আমরা দেখেন ভিতরে প্রবেশ করছি।
হ্যাঁ, এই জায়গা তো একটা সুন্দর কয়েকটা লাইট আছে।
সাদা আকাশি কালের খুব সুন্দর পেইন্টিং করেছেন ওনারা। আমরা ভিতরে প্রবেশ করলাম। এই দিকটাতে আমরা দেখি কি অবস্থা, বেশ গোছানো সুন্দর সুন্দর কিছু ঘর বানানো হয়েছে। যদি বৃষ্টি আসে এখানে নিজের বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। এই দেখেন আনারসের বাগান কি সুন্দর। যদিও আমরা আনারসের দেখা পাই নাই। বেশ পর্যটক এখানে ঘুরতে আসেন দেখা যাচ্ছে। আনারসের গাছগুলো আমাকে মনে হচ্ছে গ্রোয়িং। এখানে বেশ কয়েকটা টিলা আছে, ওই উপরেও দেখা যাচ্ছে। আমরা আশা করি আস্তে আস্তে উপরের দিকে উঠব। তো আমরা এই রাস্তা ধরে হেঁটে উপরের দিকে যাচ্ছি। উপরটা বেশ উপরেই, আসলে কিছু এনার্জি দরকার আছে আপনাকে এই উপরে উঠতে। দেখছেন অনেক পর্যটক এখানে ঘুরতে এসেছেন।
হ্যাঁ, না কিছু সুন্দর আসলে, এটার চেয়ে খুব সুন্দর।
উপর থেকে বেশ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। নিচের যে ঘরগুলো বানানো হয়েছে কালারটা সেরকম যেটা চোখে আপনার লাগবে, আকর্ষণীয় কালার দেয়া হয়েছে ওখানে।
আলপিনটা ছোট, আলপিনটা ফয়লা বানাইছে, ধরা যাইছে।
আমরা মোটামুটি উপরের দিকে চলে আসছি। বাহ, খুব সুন্দর এখানের পরিবেশ। ছোট ছোট কটেজ টাইপের ঘর বানানো হয়েছে এখানেও, খুব সুন্দর দেখতে পাচ্ছি। এর উপরে আরেকটা স্টেপ আছে, আমরা ওখানেও যাবো ইনশাল্লাহ। একদম উপরের ঠিক আগের স্টেপে আমরা এখন আছি।
চলুন আমরা তাহলে উপরের দিকে উঠি। বাহ, অনেক বড় জায়গাটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অ্যাটলিস্ট ফাইনাল স্টেজে এসে পৌঁছালাম। এইটা হচ্ছে সবচেয়ে উঁচুতে। এখানে অনেকে বসে আড্ডা দিতে পারবেন, ঘুরতে পারবেন। এখান থেকে আবার সম্পূর্ণ নিচ দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। সবগুলা টিলা এখান থেকে দেখা যায়, নিচের ঘরগুলো দেখা যাচ্ছে এখানে। খুব সুন্দর একটা ভিউ আসতেছে, মনে হচ্ছে এখন ফরেনে আছি। সিলেটে বেশ কয়েকটা পাইনাপেল গার্ডেন হয়েছে, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে এই চানমিয়া পাইনাপেল গার্ডেনটা অনেক গোছানো, ট্যুরিস্টদের জন্য অ্যাট্রাকটিভ করেই তৈরি করার চেষ্টা করা হয়েছে এখানে। এবং সেফটিও আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। বাট বৃষ্টির দিনে হয়তো রাস্তাঘাট পিছলা থাকবে, সেখানে কীরকম সেফটি মেনটেন হবে জানি না। আশা করি সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন ওনারা। তবে খাবার দাবারের ক্ষেত্রে যদি চিন্তা করেন, এখানে খাবার শুধুমাত্র হালকা কিছু স্ন্যাক্স আছে, আর পাবেন এখানে পাইনাপেল পাবেন, ফ্রেশ পাইনাপেল ওরা মশলা দিয়ে মাখিয়ে বিক্রি করে। এই যে আমরা খেয়েছি এটা, মাশাআল্লাহ টেস্ট ভালো। তো পাইনাপেল আমরা দেখতে পাই নাই, যদিও ওনারা বলেছেন যে পাশের বাগান থেকে ওনারা পাইনাপেল নিয়ে এসেছেন, ওনাদেরই নিজস্ব আরেকটা বাগান হয়তো। তো ভালোই আসলে, আপনি পরিবার নিয়ে ঘুরতে চাইলে এখানে ঘুরতে পারেন। মোটামুটি ভালো পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশে যদি মনে করেন বিকেলের 1-2 ঘন্টা কাটাতে চান, তাহলে আশা করি আপনার জন্য বেস্ট প্লেস এই চানমিয়া পাইনাপেল গার্ডেন। সিলেট থেকে খুব বেশি দূর না, সিলেট থেকে 30 থেকে 40 মিনিট লাগবে আপনার ওখানে যেতে। 16 কিলো, 19 কিলোমিটার আর 6 কিলোমিটার, প্রায়।